আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ কেমন দেখতে? ধরুন আপনি একটি ফুটবল মাঠের সমান ছোট্ট দ্বীপে আছেন, যেখানে বারোশো জন মানুষ গাদাগাদি করে থাকে। না, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দ্বীপ সান্তা ক্রুজ দেল। ক্যারিবীয় সাগরের নীল জলের মাঝে এই ক্ষুদ্র দ্বীপটি অবস্থিত কলম্বিয়ার উপকূলে। আয়তন মাত্র zero point zero one two বর্গ কিলোমিটার, মানে দুটি ফুটবল মাঠের চেয়েও ছোট। কিন্তু এখানেই বসবাস করছে বারোশো জন মানুষ, যেখানে কোনো গাড়ি নেই, নেই কোনো রাস্তা। ভাবুন তো, প্রতিটি বাড়ি এত কাছাকাছি যে জানালা দিয়ে হাত বাড়ালেই পাশের বাড়ির দেয়াল লেগে যাবে। এখানে মোট নব্বইটি ঘর আছে, কিন্তু পর্যাপ্ত জায়গা নেই বলে কোনো মাঠ নেই, খেলার জায়গা নেই, এমনকি কবরস্থানও নেই। মৃতদের কবর দিতে হয় পাশের দ্বীপে। এখানকার বেশিরভাগ মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তবে সবচেয়ে বড় সমস্যা, এখানে এক ফোঁটা পানিও নেই। প্রতি সপ্তাহে কলম্বিয়ার মূল ভূখণ্ড থেকে পানি ও খাবার নিয়ে আসতে হয়। সুপেয় পানির অভাব ও স্বাস্থ্যসেবা সীমিত থাকায় এখানকার বাসিন্দাদের টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। এখানে বিদ্যুৎ থাকে মাত্র কয়েক ঘন্টা। স্কুল, একটি ছোট চার্চ ও একটি রেস্টুরেন্ট রয়েছে, তবে হাসপাতাল নেই। অসুস্থ হলে মানুষদের পাশের দ্বীপে যেতে হয়। কিন্তু এই দ্বীপ এক বড় বিপদের মুখে। সমুদ্রের উচ্চতা বাড়ছে, আর বিজ্ঞানীরা বলছেন কয়েক দশকের মধ্যে দ্বীপটি পানির নিচে তলিয়ে যেতে পারে। এই দ্বীপের মানুষেরা কি তাদের পুনরুজ্জীবন ছেড়ে অন্য কোথাও চলে যাবে, নাকি লড়াই চালিয়ে যাবে? একটি ফুটবল মাঠের সমান ছোট দ্বীপে আপনি কি সারা জীবন কাটাতে পারবেন? যদি সুযোগ পান, আপনি কি সান্তাক্রুজ ঘুরে যেতে চান? কমেন্টে জানান।